আজ আকাশের মুখটা ভার। সকাল থেকেই দু এক পশলা বৃষ্টি হয়েছে। না বলা কথাগুলো তানভীরের মনেও জমাট বাঁধা মেঘের মতো সৃষ্টি করেছে। আজ তাকে সুপ্তিকে বলতেই হবে তার মনের গোপন কথাটা। সেই প্রথম যেদিন নবীন বরণে দেখেছিল তাকে নীলাম্বরী শাড়িতে, সেদিন থেকেই মনের জল রঙে শুধু তারই ছবি এঁকেছে তানভীর। একটু একটু করে সুপ্তির সাথে তানভীরের বন্ধুত্ব হয়েছে, কিন্তু ভালোবাসার কথাটা সাহস করে সে এখনও বলে উঠতে পারেনি। আজ ভ্যালেন্টাইন্স ডে, আজ মনের মেঘটাকে আলগা করার দিন। আজ সে সুপ্তিকে তার ভালোবাসার কথাটা বলবে। সব ঠিক থাকলে মেঘ সরে গিয়ে সুপ্তির ভালোবাসার বৃষ্টিতে ভিজবে তার হৃদয়। অতপর তানভীর এসব ভাবতে ভাবতে কলেজে ঢোকার মুখে দেখল ভ্যানে করে গোছা গোছা লাল গোলাপ বিক্রি হচ্ছে। অতপর বাইকটাকে স্ট্যান্ড করে এক গোছা লাল গোলাপ কিনে নিল তানভীর। তানভীরকে গোলাপ ফুল কিনতে দেখে তার একজন বন্ধু বলে উঠল,
কী রে, কার জন্য গোলাপ কিনলি?
প্রশ্নটা শুনেই চমকে তাকালো তানভীর। পাশে তার বন্ধু রাব্বি আর শ্যামা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। অতঃপর তানভীর ওদের এরকম কাণ্ড কারখানা দেখে মনে মনে বলতে লাগলো, উফ, এ সময়ে এই দুটোকে এখানে আসতে হলো, এখন শুরু করবে টিপ্পনি করা। অতঃপর রাব্বি বলল,
কার জন্য আবার বুঝলি না? এখন ছুটবে আর্টস বিল্ডিংয়ে। কিছুদিন ধরেই লক্ষ্য করছি সায়েন্স বিল্ডিং ছেড়ে আর্টস বিল্ডিংয়ে সময়টা বেশি কাটাচ্ছেন তানভীর সাহেব।
এরপর শ্যামা ব্যঙ্গ করে বলল,
নতুন বন্ধু পেয়েছে, কিন্তু কোনো লাভ নেই।
কথাটা শুনে একটা সজোরে বুকে ধাক্কা লাগলো তানভীরের। অতঃপর তানভীর পাল্টা প্রশ্ন ছুড়ে দিল শ্যামার দিকে, লাভ নেই মানে?
মানে হচ্ছে, খানিকক্ষণ আগে আমি সুপ্তিকে একজনের বাইকে চেপে কলেজে আসতে দেখলাম। প্রায় তো দেখি তার সাথেই কলেজে আসে। আজ তো হাতে এক গোছা গোলাপও দেখলাম বোধ হয়।
কথাটা শুনেই মুখটা শুকিয়ে গেল তানভীরের এবং মনের মধ্যে ঝড় বইতে লাগলো তার। সে ঝড়ের দাপটে তছনছ হতে লাগলো তার সাজানো স্বপ্নগুলো। অতঃপর তানভীর মনে মনে বলতে লাগলো, তবে কি সুমন যা বলছে সব সত্যি? এরপর তানভীর একটু চুপ করে বলল, সুপ্তি তো আমাকে কোনোদিন বলেনি যে ওর বয়ফ্রেন্ড আছে।
ওই দেখো, মেয়েরা কি তার অ্যাফেয়ারের কথা সহজে কাউকে বলে নাকি? তাছাড়া শুনেছি ছেলেটা আবার কলেজের কোনো ছাত্র না। আর তোর সাথে সুপ্তির কতদিনের বন্ধুত্ব, যে ওর সব কথা তোকে বলবে?
তা ঠিক, শ্যামা তো ঠিকই বলেছে, তানভীর সুপ্তির খুব কাছের বন্ধু তো নয়, তাই হয়তো বলে উঠতে পারেনি এখনও। শ্যামার এরকম কথা শুনে তানভীরের বুকটা ভীষণ ব্যথা করছে, এমনকি খুব কষ্ট হচ্ছে তার। এভাবে সব শেষ হয়ে যাবে কখনোই ভাবেনি সে। তাও একবার সরাসরি প্রশ্ন করতেই হবে সুপ্তিকে। এরপর তানভীর তার বন্ধুদেরকে বলল, রাব্বি, শ্যামা, তোরা ভেতরে যা, আমি একটু আসছি।
যা ঘুরে আয়, আমার কথা তো আর বিশ্বাস হলো না তোর।
হ্যাঁ রে, আমার মনের মধ্যে যে কি হচ্ছে এখন তা একমাত্র আমি জানি, নিজেদের হলে বুঝতি। যতক্ষণ না ওর মুখ থেকে একবার। তানভীরের পুরো কথা শেষ করতে না দিয়েই রাব্বি বলে উঠল,
ওকে সুপ্তির সাথে একবার কথা বলতে দে না শ্যামা। যা ভাই, তুই একবার সুপ্তির সাথে কথা বলে দেখ।
অতঃপর তানভীর আর কোনো কথা না বলে পাশে গেট দিয়ে আর্টস বিল্ডিংয়ে ঢুকল। এখন তানভীরের চোখ দুটো শুধু তার ভালোবাসার সুপ্তিকেই খুঁজছে। তানভীর সুপ্তিকে খুঁজতে খুঁজতে তার কয়েকজন বন্ধুর সাথে দেখা হলো, আর তানভীর তাদেরকে জিজ্ঞাসা করল, তোরা কি সুপ্তিকে কোথাও দেখেছিস? তাদের মধ্যে থেকে একজন বলে উঠল,
ওকে ক্যান্টিনে দেখেছিলাম, ওর বান্ধবীদের সাথে।
অতঃপর তানভীর ক্যান্টিনের দিকে ছুটল। ক্যান্টিনে ঢুকেই তানভীর দেখল একেবারে কোনার টেবিলটায় বসে আছে সুপ্তি। লাল সালোয়ারে কি অসম্ভব সুন্দর লাগছে ওকে, ঠিক যেন এক টুকরো ঝলমলে রোদ্দুর। এসব দেখে মনটা আবার বিষাদে ছেয়ে গেল তানভীরের। অতঃপর তানভীর সুপ্তির এরকম মায়াময় সৌন্দর্য দেখে মনে মনে বলতে লাগল, এই মেয়েটা কখনোই আমার হবে না, আমি কোনোদিন ওর ভালোবাসা পাবো না, সুতরাং এই মুহূর্তটা এখানেই থেমে যাক, আমি শুধু চোখ ভরে ওকেই দেখি। এরপর ক্যান্টিনের কোলাহলে তানভীরের ভাবনায় ছেদ পড়ল। অতঃপর তানভীর নিজেকে একটু সামলে নিয়ে সুপ্তির টেবিলের দিকে এগিয়ে গেল আর বলল, সুপ্তি, তোর সাথে আমার একটা কথা আছে।
হ্যাঁ বল না, আয় আমাদের সাথে এসে বস, চা খাবি?
না, আমি একটু একলা কথা বলতে চাই তোর সাথে। কথাটা শোনার পর পাশ থেকে সুপ্তির বান্ধবী অনি কনুই দিয়ে একটা ধাক্কা দিল সুপ্তিকে আর ফিসফিস করে বলল,
কি ব্যাপার, আজকের দিনে একলা কথা বলতে চাচ্ছে? হাতে আবার লাল গোলাপের গোছা। আজ নির্ঘাত প্রপোজ করবে তোকে। হোয়াইট কুর্তা আর ব্লু ডেনিম জিন্সে উহ কি হ্যান্ডু লাগছে রে মালটাকে।
অনি, তুই চুপ করবি?
সুপ্তি কথাটা চোখ বড় বড় করে বলল। এরপর তানভীর সুপ্তিকে আবার বলল, প্লিজ একটু ওই দিকটায় আয়, আমি অপেক্ষা করছি। এই বলে তানভীর চলে গেল। তানভীর চলে যাওয়ার পর অনি আবার বলল,
তোর যেন আজ সইছে না।
উফ অনি, প্লিজ স্টপ it.
এই বলে সুপ্তি তানভীরের পেছন পেছন বেরিয়ে গেল। এরপর তানভীর কৃষ্ণচূড়া গাছটার তলায় দাঁড়িয়ে একটা সিগারেট ধরালো। সকালের বৃষ্টিতে গাছটা তখনও সিক্ত ছিল। বৃষ্টির ছিটে ফোটা জল ঝরিয়ে দিল তানভীরের শরীরে। অতঃপর তানভীর ভাবতে লাগল, ভালোবাসার বৃষ্টিতে ভেজা বোধ হয় আমার আর হলো না। এসব ভাবতে ভাবতে সুপ্তি এসে পড়ল আর বলতে শুরু করলো।
বল কি বলবি?
হঠাৎ সুপ্তি এক টান দিয়ে তানভীরের দুই ঠোঁটের মাঝখান থেকে জ্বলন্ত সিগারেটটা ফেলে দিয়ে বলল,
কলেজের মধ্যে স্মোক করছিস, যদি কোনো স্যারের চোখে পড়ে তখন কি হবে শুনি?
সরি, আসলে মাথাটা একটু ধরেছে তো সেজন্য।
আচ্ছা বল, কেন ডাকলি?
তুই কলেজে কখন এলি?
এই তো আধা ঘন্টা হবে বোধহয়, কিন্তু কেন বলতো?
না মানে শ্যামা বলল তোকে নাকি একজনের সাথে কলেজে আসতে দেখেছে। সে ছেলেটি কে ছিল সুপ্তি? তোর বয়ফ্রেন্ড নাকি? শ্যামার কথা শুনে মাথাটা ভীষণ গরম হয়ে গেল সুপ্তির। অতঃপর সুপ্তি বলল,
কেন শ্যামা এটা বলেনি যে সে আমার কে হয়? যা না, ওকে গিয়ে জিজ্ঞেস কর।
এভাবে কথা বলছিস কেন সুপ্তি? আসলে তুই তো আমাকে আগে কখনো বলিসনি যে তোর সাথে কারো সম্পর্ক আছে, তাই।
তোকে কেন বলবো বলতো? এটা আমার ব্যক্তিগত ব্যাপার, কেউই এসব কথা বলে না, হয়তো তুইও না।
মানে?
ছাড় সেসব কথা।
সুপ্তির কথাগুলো তীরের মতো বিঁধল তানভীরের বুকে। অতঃপর তানভীর মাথা নিচু করে দাঁড়িয়ে রইল।
তাই ফুলগুলো তোকে কে দিল তানভীর? শ্যামা নিশ্চয়ই।
সুপ্তির কথার দাবানলে তানভীরের হৃদয় পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। মেয়েটা আর কত কষ্ট দেবে তানভীরকে? নিজের বয়ফ্রেন্ড আছে বলে তানভীরকে শুধু শুধু শ্যামার সাথে জড়িয়ে, ছি। অতঃপর তানভীর রেগে গিয়ে বলল, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কাউকে উত্তর দিতে বাধ্য নই।
সেটাই তানভীর।
এরপর কেউ কাউকে উত্তর দিতে বাধ্য নয় বলে চলে গেল সুপ্তি। সুপ্তির চলে যাওয়ার দিকে তাকিয়ে চোখটা ঝাপসা হয়ে গেল তানভীরের। সেদিন কলেজ ছুটি হওয়ার পর তানভীরেরও চোখে পড়ল সুপ্তি একটা সন্ডা মার্কা ছেলের বাইকে চেপে তার কোমর জড়িয়ে ধরে চলে গেল সুপ্তি। এরপর তানভীর ভাবল, কি আছে ওর যেটা আমার মধ্যে নেই? দিন 15 হয়েছে আর্টস বিল্ডিংয়ে আর যায় না তানভীর। সে তার ভাঙ্গা হৃদয়টাকে নিয়ে শুধু কলেজ আর বাড়িতে ঘুরে বেড়ায়। বন্ধুবান্ধবদের সাথে আড্ডাতেও আর খুব একটা দেখা যায় না তাকে। আজ তানভীর কলেজে ঢুকতেই রাব্বি বলল,
ভাই শুনছিস কথাটা?
কি রে?
সুপ্তির তো।
প্লিজ রাব্বি, ওর ব্যাপারে কোনো কথা আমাকে বলিস না।
না মানে অনি বলছিল সুপ্তি নাকি হাসপাতালে।
তানভীর বাকিটা না শুনেই কলেজে ঢুকে গেল, কিন্তু রাব্বির কথাগুলো তার মাথায় ঘুরপাক খাচ্ছে। কি বলছিল রাব্বি? কে হাসপাতালে? আর সুপ্তির কথাও কি যেন বলছিল। কিছু হয়নি তো মেয়েটার? সে কেন এত ভাবছে? কোন অধিকারে? কিন্তু এত মনটা ব্যাকুল হচ্ছে কেন তার? কোথায় গেল রাব্বি? ওই তো। এই শোন, কি বলছিলি যেন একটু আগে সুপ্তির ব্যাপারে?
আরে অনি বলছিল সুপ্তির নাকি খুব শরীর খারাপ হয়েছিল, তাই হাসপাতালে ভর্তি হয়েছিল। গতকাল হাসপাতাল থেকে সুপ্তির ছুটি হয়েছে।
কি বলছিস এসব?
হ্যাঁ ভাই, তাই তো শুনলাম।
এরপর তানভীর ভাবল, কি হলো মেয়েটার হঠাৎ করে? কিছুদিন আগে তো কি সুন্দর রঙিন প্রজাপতির মতো উড়ে বেড়াতো।
এই তানভীর, কি অত ভাবছিস বলতো?
না মানে, ও এখন কেমন আছে জানিস?
হাসপাতাল থেকে ছেড়ে দিয়েছে যখন, তখন মনে হয় সুপ্তি ভালোই আছে। শোন না, বলছে কি, অনি আর ওর এক বান্ধবী যাচ্ছে আজ সুপ্তিদের বাড়ি ওকে দেখতে। ভাবছি আমি আর শ্যামাও ঘুরে আসি ওদের সাথে। খবরটা যখন শুনলাম তখন একবার যাওয়াটা উচিত। তুই আমাদের সাথে যাবি?
আমি? না মানে, আমার যাওয়াটা কি উচিত হবে?
ধুর চল তো, উচিত আর অনুচিত আর কিছু হোক না হোক, তোরা তো বন্ধু হোস একে অপরের।
অতঃপর তানভীর সুপ্তিদের বাসায় গিয়ে সুপ্তিকে দেখে হতবাক হয়ে গেল আর মনে মনে বলতে লাগলো, সুপ্তির একই শৈলের অবস্থা হয়েছে। মেয়েটার হরিণের মতো চোখ দুটোতে যেন অমাবস্যার গাঢ় কালো অন্ধকার নেমে এসেছে। সুপ্তি এতটা অসুস্থ হলো কি করে? এসব ভাবতে ভাবতে শ্যামা সুপ্তিকে জিজ্ঞাসা করল,
কেমন আছিস সুপ্তি?
এখন একটু ভালো।
ওদের কথার মাঝেই ওই সন্ডামার্কা ছেলেটা ভেতরে ঢুকে বলল,
ওষুধটা এবার খেয়ে নিতে হবে।
অতঃপর ওর কথায় বাধ্য হয়ে লক্ষ্মী মেয়ের মতো ওষুধগুলো খেয়ে নিল সুপ্তি। এসব দেখে তানভীর বুঝল যে ব্যাপারটা অনেক দূর গড়িয়েছে। সুপ্তির বাড়িতেও যাওয়া আসা রয়েছে ছেলেটার। মনের অজান্তে একটা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে এলো তানভীরের বুক থেকে। খানিকক্ষণ বাদেই সুপ্তির মা এলেন। মিষ্টির প্লেট সাজিয়ে নিয়ে সবাইকে উদ্দেশ্য করে বললেন,
তোমরা সুপ্তির বন্ধু, প্রথমবার এসেছো, তাই একটু মিষ্টি মুখ করো।
এরপর সুপ্তির আম্মু আবার বলা শুরু করলেন,
এই যে মেয়েটা বৃষ্টিতে ভিজে না খেয়ে অনিয়ম করে অসুখ বাঁধিয়ে বসলো।
তারপর সুপ্তির আম্মু সে ছেলেটাকে দেখিয়ে বলল,
আর এই হয়েছে আর একজন বোন অন্তপ্রাণ, সব কাজ ছেড়ে বোনের সেবা করে চলেছে। ওহ, তোমাদের সাথে তো ওর আলাপ নেই। ও হচ্ছে আমার ছেলে রনি।
কথাটা শোনার পর ভীষণ জোরে একটা বিষম খেল তানভীর। অতঃপর তানভীর মনে মনে বলতে লাগলো, ভাই, এটা সুপ্তির ভাই? তাহলে সুপ্তি মিথ্যা বলল কেন? শ্যামারও সেই একই অবস্থা, সেও সুপ্তিকে ভুল বুঝেছিল। শ্যামা মনে মনে খুব লজ্জিত হলো। সুপ্তির চোখের দিকে চেয়ে বারবার উত্তরটা খোঁজার চেষ্টা করলো তানভীর, কিন্তু তাকে বারবার এড়িয়ে গেল সুপ্তি। তানভীর মনে মনে ভাবল, সুপ্তি কি কোনো মতে বুঝে ফেলেছিল তার মনের কথাটা? তানভীরকে হয়তো তার পছন্দ নয়, তাই তাকে সরিয়ে দেওয়ার জন্যই মিথ্যে একটা নাটক করলো সে। এর থেকে তো সরাসরি বললেই পারত যে সে তানভীরকে পছন্দ করে না। এই প্রশ্নের উত্তরগুলো জানতেই হবে তানভীরকে। অতঃপর তানভীর বাড়িতে এসে সুপ্তিকে অনেকবার ফোনে ট্রাই করলো, কিন্তু সুপ্তি তার ফোনটা কিছুতেই ধরল না। এরপর কোনো উপায় না পেয়ে অনেকে তানভীর বলে রাখল সুপ্তি যেদিন কলেজে আসবে তাকে সে ব্যাপারে খবর দিতে। অতঃপর দিন সাতেক বাদে কলেজে এলো সুপ্তি। অনেক খবর দিলে তানভীর বলল, ওকে বল আমি ওর সাথে এখনই দেখা করতে চাই। কিছুক্ষণ পর অনি জানালো,
এখন হবে না, আজ 5টা পর্যন্ত ক্লাস আছে, ছুটির পর হলেও হতে পারে।
ঠিক আছে, আমি গেটের বাইরে অপেক্ষা করব, ওকে বলে দিস। এরপর তানভীরের দুপুর 2টায় ছুটি হয়ে গেল। রাব্বি বলল,
ভাই বাড়ি যাবি না?
না, একজনের সাথে আমার একটা বোঝাপড়া আছে, তুই যা, আমি পরে আসছি। অতঃপর ঠিক 5টায় আর্টস বিল্ডিংয়ের গেটের বাইরে দাঁড়িয়ে আছে তানভীর। কিছুক্ষণ পর গুটিকতক বান্ধবীর সাথে কথা বলতে বলতে এগিয়ে আসছে সুপ্তি। কমলা রঙের সালোয়ারে সুপ্তিকে গোধূলির শেষ আভার মতোই স্নিগ্ধ দেখাচ্ছে। এরপর সুপ্তি তানভীরের সামনে এসে থামল। তারপর বলল,
অনেকে বলেছিস দেখা করতে, বল কি বলবি?
এখানে না, বাইকে বস।
না,
কেন?
একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, বাড়ি ফিরতে দেরি হলে মা চিন্তা করবে।
চিন্তা করলে করুক, আমার প্রশ্নের উত্তর না দিয়ে আজকে কোথাও যাওয়া হবে না তোর। বেশি সময় নেব না তোর, দরকার হলে আমি তোকে বাড়ি ছেড়ে দিয়ে আসব। এখন বাইকে বস শিগগিরই। অগত্যা উঠে বসল সুপ্তি। একটু দূর এগোতেই ঝুপ করে অন্ধকার নেমে এলো। শীতকাল, কলেজ ছুটির পর এই দিনটাই লোকজন একেবারে থাকে না। খানিকটা গিয়েই গাড়িটা দাঁড় করালো তানভীর। অতঃপর সুপ্তি বাইক থেকে নেমেই বলল,
যা বলার আছে তাড়াতাড়ি বল।
এই মিথ্যে অভিনয়টার কি দরকার ছিল সুপ্তি? অতপর তানভীর সুপ্তির কাছে গিয়ে তার কাঁধের দুপাশে হাত রেখে ঝাঁকিয়ে বলল, কেন করলি আমার সাথে এটা? ওই ষণ্ডমার্কা ছেলেটা যে।
এই, মুখ সামলে কথা বল।
সুপ্তি কথাটা খেপে গিয়ে বলল, সরি, মানে ওই ভদ্রলোক যে তোর ভাই, কেন আমাকে আগে বলিসনি?
ছাড় আমাকে, লাগছে আমার, ছাড় বলছি।
তানভীরকে এক ধাক্কা দিয়ে সরিয়ে দিল সুপ্তি। তারপর নিজেই তানভীরের কাছে গিয়ে তার বুকের কাছের জামাটা দুহাত দিয়ে খামচে ধরে বলল,
কেন বলিনি? আগে বল, তুই কেন বলিসনি?
আমি আবার কি বলিনি?
শ্যামার সাথে তোর সম্পর্ক আছে তুই আমাকে কখনো বলেছিস?
সুপ্তির এরকম কথা শুনে তানভীর অবাক হয়ে গেল। এরপর তানভীর সুপ্তির হাত দুটো বুকের কাছে চেপে ধরে বলল, এসব তুই কি বলছিস? আমাকে কেন মিথ্যে বদনাম দিচ্ছিস?
বাজে কথা বলিস না, শ্যামা নিজে মুখে আমাকে বলেছে।
শ্যামা বলেছে? কি বলেছে শুনি?
আমি একদিন ওকে জিজ্ঞেস করেছিলাম, তানভীর তোর খুব ভালো বন্ধু না রে? এরপর ও বলল, বন্ধু ছাড়াও তোদের মাঝে নাকি একটা বিশেষ সম্পর্ক আছে।
হ্যাঁ, তারপর?
তারপর আর কি, আমি আর কিছু জানতে চাইনি ওর কাছে।
কেন জানতে চাসনি শুনি?
আর শোনার মতো ক্ষমতা ছিল না আমার। প্রথম দিনেই ভালো লেগেছিল তোকে, তারপর কখন যে তোর সাথে জড়িয়ে পড়েছি বুঝতেই পারিনি।
আর আমার নিশ্চয় শোনার ক্ষমতা ছিল, তাই না? ভাইকে প্রেমিক আর গোলাপ ফুলগুলো কে দিয়েছিল তোকে? সুপ্তি, আমাকে সত্যি করে বলতো।
আমি কিনেছিলাম রাস্তা থেকে। মায়ের লাল গোলাপ খুব পছন্দ, তাই ফেরার পথে যদি আর না পাই। আর তোর ফুলগুলো নিশ্চয়ই শ্যামা।
আর যদি একটা কথা বলছিস তো এক থাপ্পড় মারব। শ্যামার সাথে আমার সত্যি একটা বিশেষ সম্পর্ক আছে। রাব্বিকে তো চিনিস, ও আসলে আমার ম্যাস্তাতো ভাই, আর রাব্বির হবু বউ হচ্ছে শ্যামা। ওদের সম্পর্কটা বাড়ির সবাই জানে, তাই হয়তো শ্যামা বলেছে। আর তুই সেটাকে নিয়ে ছি ছি ছি।
কি বললি? ছি ছি। হ্যাঁ, আমি তো খারাপ। তুই কখনো বলেছিস যে শ্যামা রাব্বিকে ভালোবাসে? কখনো বলেছিস রাব্বি তোর মাসতুতো ভাই হয়?
হ্যাঁ, ওদের সম্পর্কের কথাটা বলা হয়ে ওঠেনি, কিন্তু রাব্বি আর আমি পিঠোপিঠি, তাই ওর সাথে ভাইয়ের সম্পর্কের থেকে আমাদের বন্ধুত্বের সম্পর্কটাই বেশি। পাগলি, বুকে এত অভিমান জমিয়ে রাখলি, ভুল বুঝে আমায় এতগুলো দিন দূরে সরিয়ে রাখলি, তাও আমায় একটাবার মনের কথাটা বললি না।
বললে কি লাভ হতো তোর?
তাই তো, আমার কী লাভ হতো? এতগুলো দিন ধরে যে এত কষ্ট পেলাম।
কষ্ট পেলি না ছাতা।
কত ভালোবাসি পাগলি তোকে, এখনো বোঝাতে পারলাম না। সুপ্তিকে কাছে টেনে দুহাত দিয়ে জড়িয়ে নিজের বুকে মিশিয়ে দিতে দিতে তানভীর বলল, এখানে আমার বুকে কান পেতে শোন, শুধু তোর নাম শুনতে পাবি। প্রকৃতির সকল মুহূর্তরা থমকে গেল খানিকক্ষণ। ভালোবাসার বৃষ্টিতে ভিজে গেল দুটি মন। হুঁশ ফিরতেই সুপ্তির মনে হলো বাড়ি ফিরতে হবে তাকে। তাই সুপ্তি তানভীরের বাহুডোর থেকে আলগা করতে চাইল নিজেকে। অতঃপর তানভীর আরও একবার সুপ্তিকে কাছে টেনে আদরের সোহাগে চুম্বনে ভরিয়ে দিল। সময় জানান দিল বারবার যে এবার সুপ্তির বাড়ি ফেরার পালা।
এবার বাড়ি যাব।
আর একটু থাক না আমার কাছে।
না রে, অনেক দেরি হয়ে গেছে।
বললাম তো, আমি তোকে বাড়িতে ছেড়ে দিয়ে আসব।
না থাক, বাসস্ট্যান্ড পর্যন্ত ছেড়ে দে তাহলেই হবে।
এরপর বাস স্ট্যান্ডে এসেও দুই চারটা বাস মিস করলো সুপ্তি। অতঃপর তানভীর বলল, তোকে ছাড়তে একদম ইচ্ছে করছে না রে, আজ যদি সময় এখানেই থমকে যেত।
আবার কালই তো দেখা হবে তানভীর।
এরপর বাস আসলে সুপ্তি বাসে উঠে পড়ল। এরপর তানভীর মনে মনে বলতে লাগলো, এই চঞ্চল পাহাড়ি ঝর্ণাটা আমার, শুধুই আমার। এসব ভাবতে ভাবতে সুপ্তির বাসটা চলে গেল। না জানি কতক্ষণ তার ফেলে যাওয়া পথের দিকেই চেয়ে রইল তানভীর। তারপর বুক পকেটে থাকা তার মুঠোফোনটা বেজে উঠতেই ঘোর কাটল তানভীরের। তাকেও যে ফিরতে হবে এবার। অন্ধকার শুনশান হাওয়ের বড় বড় গাড়ির হর্ন ছাপিয়ে ভেসে আসছিল। ঠিক তখনই তার ফিকে হয়ে যাওয়া মুঠোফোনের মেসেজের টোন বেজে উঠল। মেসেজে লেখা,
সাবধানে বাসায় যাস, রাতে ফোন করিস, কালকে আবার দেখা হবে কেমন?
অতঃপর তানভীর বাসায় চলে আসলো। এভাবে তাদের ভালোবাসা চলতে থাকলো। কারো ব্যাপারে সঠিক কোনো কিছু না জেনেই কাউকে দোষারোপ করবেন না। কে কী করলো সেদিকে কান না দিয়ে বরং আপনি নিজেই একবার কাঙ্ক্ষিত ব্যক্তির ব্যাপারে খোঁজ খবর নিন, তাহলে বুঝতে পারবেন যে আপনার প্রিয় মানুষটি সঠিক নাকি ভুল, যা আপনারা ইতিমধ্যে ভিডিও দেখেই বুঝতে পেরেছেন। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।